ওলামা ছিল তিনারাও দাঁড়ালেন সংখ্যা অল্প হতে পারে কিন্তু মুজাহিদ আলপে স্থানই ফতে হয়েছিলেন আজবারের নাম নিশানা মিটে গেছে আজ ও পৃথিবীর মানুষ কোটি কোটি আজবারের নাম নিশানা জানে না তার আস্তারা কোথায় তার তারকা কোথায় তার কোথায় সমাধি জানে না কিন্তু মোজাদের আলপে স্থানের কাছে কোটি কোটি মানুষ আজও ছুটে ছুটে যাচ্ছে কেন তিনি হকের পক্ষে ছিলেন তো মনে রাখবেন কেন্দ্রে যে সরকার আছে আজকের এই তালিম অত্যাচারী স্বৈরাচারী সংবিধান বিরোধী দেশ বিরোধী ভারতবাসী বিরোধী এই যে সরকার এই সরকার হয়তো আগামী দিন হাজারো লাখ উল আমাদেরকে খারিজ করে নেবে তারা আপনাদের কাছে আসবে বুঝাবে না কেন্দ্র সরকার তোমাদের ক্ষতি করছে না তাই আমি জানাতে চাইছি ওয়াকাফটা কি আগে জানুন কয়েকটা পয়েন্ট আপনাদেরকে বলবো এখন একটু ধৈর্য ধরে শুনতে হবে কেননা চারটে বাসতে পাঁচ মিনিট বাকি আর হয়তো দশ পনেরো মিনিট বক্তব্য হবে আপনাদের ধৈর্য আছে তো নাকি হাত তুলে বলুন আছে তো নাকি তবে আমি যারা ব্যবস্থা করেছে যদি একটু প্ল্যান মাফিক করত আমার মনে হয় আজকে বিজয়গঞ্জের বাজারে এই প্রোগ্রামটা একটা ঐতিহাসিক প্রোগ্রামে রূপলীত যেভাবে মানুষগুলো চতুর্দিকে ছড়িয়ে আছে যদি সংগঠিতভাবে প্ল্যান মাফিক বসানো যেত তাহলে এই প্রোগ্রামের সৌন্দর্য কিন্তু আরো বহ히 প্রকাশ হতো তো যাক আমরা প্রোগ্রাম সুন্দর করে ঘটোনতে আসিনি আজকে কথা শুনছেন আমরা এসেছি আমাদের নিউ জেনারেশন আমাদের পরের প্রজন্মকে ধ্বংসের মুখে ঠেলে দিয়ে যেতে পারি না একজন বাপ হিসাবে একজন ভাই হিসাবে একজন চাচা হিসাবে একজন বন্ধু হিসাবে একজন সন্তান হিসাবে আপনাদেরকে বুঝাতে এসেছি ওয়াকাপ অফ করা উৎসর্গ করা মানুষ তার নিজের ব্যক্তিগত সম্পদকে খুশি করে আল্লাহর রাহে উৎসর্গ করে এই উৎসর্গ করার অনেক কটা পন্থী আছে এই উৎসর্গ করা দান করার অনেক পন্থা আছে যেমন একটা হলো মৌখিক উৎসর্গ করা হেবা করা দান করা মৌখিক যে আমার এই সম্পদ আমি বিজয়গঞ্জের ওই বাজার মসজিদকে আমি দান করে দিলাম এই হেবা আজকে দিন পর্যন্ত ইসলাম শরিয়াতও জায়েজ এবং আমার দেশে সুপ্রিম কোর্ট পর্যন্ত ঢুকছে কথা ঢুকছে সে বলবে কাগজ দেখাও আটশো বছরের মসজিদ কাগজ দেখাও নশো বছরের মসজিদের কাগজ দেখাও হাজার বছরের মসজিদের কাগজ দেখাও চিরামান মসজিদ কেরলে চোদ্দশো বছর পুরাতন কাগজ দেখাও কেরলে তার গুজরাটে তেরোশো বছরের মসজিদ কাগজ